আপনার আটটা দেন না কোনো, আপনার স্বভাব খারাপ হলে চিনা নিলাম, বুঝছেন কি?
কে আমার স্বভাব কি হয়েছে?
আপনি আপনি কইছেন যে আমার অ্যালার্জি, বাগুন খান যাবো না, ওটা খান যাবো না, ওটা খান যাবো না, চুরি করে খান যাবো।
আমার তো আরে ভাই বুঝেন না কি, আমার অ্যালার্জি, আমার জামাই তো অ্যালার্জি না।
ও ভাই লেবু আনছেন?
হ্যাঁ লেবু আছে।
আগে কবেন না, লেবু এত তলে ফেলায় রাখলে মানুষ দেখবো কেমনে?
আরে মনে করেন যে ব্যাগটা দেখ নীতি গলায় দেখবো, আবার দেখবো না।
দেন এক খালি দেন, এক খালি দেন আমারে।
মুলা নেবেন না, মুলা নেবেন না।
এ গাঁজা খাম কে? হ্যাঁ, হকারি ব্যবসা করে আইসাও না, দিনে ধরে চুরি করবার চাও।
হ্যাঁ সদা কথা আপনি এক কেজি বাগুন দাম, এক কেজি বাগুন দাম পনেরো টাকা, কোন হালাই ধরে বেশি বেচতে তোর কাছে?
দেখে ভাই কফিটা কয়টা দিব?
হ্যাঁ না ভাই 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 বেসু না, হ্যাঁ ভাই বেসু না। সবজি রাখবেন, সবজি, ফুলকপি আছে, বেগুন আছে, দইনা ভাত আছে, আলু গোড়া আছে, রাখপান নাকি গো সবজি? রাখপান ফুলকপি, বাগুন, গুদমা বাগুন, আলু গোড়া, দইনা ভাতা রাখবেন নাকি গো? তরকারি রাখবেন নাকি গো? ফুলকপি, লম্বা বাগুন, গুদমা বাগুন, লেবু আছে, দইনা ভাত আছে, মাছের ডাল আছে, ফুলকপি।
সবজিওয়ালা ভাই আইছেন, ভালো হয়েছে না মাই?
হ্যাঁ দেখ মেলা কিছু আছে, আলু গোড়া আছে, ফুলকপি আছে, গুদমা বাগুন আছে, লম্বা বাগুন আছে, তারপরে সিম আছে, আলু গোড়া আছে, মাছের ডাল আছে, তেজপাতা আছে, ধনিয়া পাতা আছে।
ভাই ব্যাকি কইছেন ঠিক আছে, মাছের ডাল তো ভাই আমি নিম না,
মাছের ডাল নেবেন নাকি? মাছের ডাল ওই শীতের মধ্যে কফি দেন, নাই দেন, রাইল দিবার যে সব ঠান্ডা লাগবে, স্বাদ লাগবে।
আমার ঠান্ডায় ভাই মুখ দিয়া কথাই বাইরে যাইতেছে না, বুঝেন নাই?
খালি করবেন ডেলি গোসল, না ঠান্ডা লাগবো না শীতের মধ্যে।
গোসল ছাড়া একলাই তো ভাই ঘুম পাড়া হারি না, গোসল দেওয়ানি লাগে আমার।
এটা ঠিক আছে, গোসল না গেলে আসলে ঘুম ওদের না যাইতে।
হ্যাঁ এই ধরেন বেগুন নিন, বেগুন নিলে শরীর খাই যায়,
বেগুন নেবেন না? এই যে এই যে সাদা বেগুন দেখেন কে,
ওইটাও শরীর খাই যায়, একেবারে শরীর আমার একেবারে অ্যালার্জি।
তাহলে মূলা রাখেন।
হারা রাত খেতার তলে পাতলে আমার জামাই সেই চালাবো, বুঝেন না কে?
হাই রে, তাহলে যে দইনা পাতার এই যে পাতা ফুলকপি নেন, এই আলু আছে, আলু ভর্তা নিয়ে খাবেন না, শুটকে নিলে সিম আছে।
আমি যেই না ফুলকপি আরো ঠান্ডা, আপনি শুটকি আনুন না, সিমো অ্যালার্জি খাই যায়। কোনটা নিমু কইন, সবজি তো ব্যক্তি পছন্দ, কিন্তু আমার তো জ্বালা পোড়া শরীরে।
আসলে এখন হয়েছে কি মনে করেন যে বাংলাদেশের খাদ্য যা যা আছে বারো না পার্সেন্টের মধ্যে অ্যালার্জি হয়েছে, মাসে খাবো কি
হ্যাঁ হেটাই তো কথা, খাবো কি? পোল্ট্রি মুরগি খামু, পোল্ট্রি মুরগির মধ্যেও ভেজাল, হেটাও শরীর খাই যায়। তাহলে কি নিবান কইন, হেটা কইন।
আমরা? বেশ পান্নে গাইলেও বিপদ, মানে খাবার গেলেও বিপদ, মাসে চলবো কিবা করে?
এখন বাইকে শুনেন, আমি সিদ্ধান্ত নিচ্ছি যদি শুটকি আনতেন বেশি করে কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা করে চারটা ভাত খাইতেন।
হ্যাঁ হ্যাঁ, ও হুটকি মাছ, আপনি মুলার কথা কইলাম যে মুলা খায় বলে পা দেন, আর হুটকি মাছ খায় পা দিলে পারে না, মনে করে খেরের বেলার মধ্যে আগুন ধরে।
পুরো আসলে আপনি বেশি কথা কইন, আপনি একটা কথা কই, টমেটো যদি আনতেন পাকা টমেটো কাঁচা টমেটো না ভর্তা করে খাইতাম, টমেটো তো আনেন না, আজকে সবজি নিম না ভাই জান গা।
কত কত কাস্টমার আছে না, মানে যেটা না হেরে কয়ে বয়ে থাকবো যাতে না রাহন লাগে, নানান বাম সাম সুতা দিয়া তারপরে দোকানদারে নামায় একবার খাইতে নালাপ করে খেতে দেয়। আবার এ করেন কে?
ভাই একেবারে ঠান্ডা লাগছে তো, বেশি করে সরিষার তেল দিয়া এই ধনিয়া পাতা গুনা দিয়া কাঁচা মরিচ দিয়া মুড়ি মুড়ির মধ্যে ডলা মাইরা খামু, ঠান্ডা ধরতে পারলাম।
হ্যাঁ এই দইনা বাজার এটির দাম তো তিনটে হ্যাঁ না।
তিন টাকা আপনার আমি আড়াই টাকা দেরো, আরেকবার যখন না ভাই তখন নিয়ে যায় না, বাংতি নেই।
হ্যাঁ আর উঁচু করে রেখে পাঁচটা দিয়ে।
হ্যাঁ যাই, ভালো থাকবে।
তিন টাকা আর হলো পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা আমরা দিয়ে দিমু।
হ্যাঁ আপনার আটটা দেন না কোনো, আপনার স্বভাব খারাপ হলে চিনা নিলাম, বুঝছেন কি?
কে আমার স্বভাব কি হয়েছে?
আপনি আপনি কইতেন যে আমার অ্যালার্জি, বাগুন খান যাবো না, ওটা খান যাবো না, ওটা খান যাবো না, চুরি করে খান যাবো।
আমার তো আরে ভাই বুঝেন না কি, আমার অ্যালার্জি, আমার জামাই তো অ্যালার্জি না। হ্যাঁ রে বত্তা করে চাইটা বাদ দিমু, দেন আপনি নিয়ে যায়েন।
ও না আমার হ্যাঁ বর্তা করে খিলান যাবো না, আপনি মাগনা রাখবেন, মাগনা দিব না, টেহা দেন না, টেহা দিবেন না।
কে মাগ না কেন, আমরা তো টাকা দিমুই আমি।
মাগনা খাইলে পাতা হয় না, টেহা দা কিনা খাবার খাইলে পরে পাতা হয়, খেতা তলে গন্ধ করে নানান ভাব। তারপরে সিম আছে, কপি আছে, রাখবেন নাকি গো তরকারি?
কিরে ভাই, সবজি এখন বাড়ি বাড়ি ডাইকে ডাইকে বেচস না মা ভাই?
ও ভাই ভাই সবজি তো বেশি বেশি এটাই কেটে গিয়ে বেশি আমরা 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 গাওয়াল করে
ও দারুণ সবজি দিয়ে তেজপাতাও আছে, আলু গোড়া আছে, মাছের ডাইল আছে, সিম আছে, বেগুন আছে।
হ্যাঁ মাছের ডাল আছে, সিম আছে, বাগুন সাদা তো আছে, কালাটা আছে।
এ ভাই এটা কোন দেশি বেগুন ভাই?
এটা আমাকে দেশি বাগুন, এটা সাদা বাগুন, এটা এটা খাইতে স্বাদ আছে। এটা বেশি আছে ভাই, কিন্তু খাবার কম, সীমিত বেশি, দুই একটা বেশি পাবেন, এর মধ্যে বেশি বেশি পাবেন না।
এর মধ্যে বেশি টিসি কিরকম ভাই? আমার বাড়ি বা তেমন লোকজন কম তো, কম করে বেগুন নিব। এই যে এই এই দুইটা বেগুন কয়টা নিবে?
এই দুইটা দুইটা বাগুন ভাই আমার পনেরোটা দিবেন।
হ্যাঁ এ ভাই এত দাম কে? এই এক কেজি বেগুনের দাম পনেরো টাকা, তুমি এই দুটা বেগুনের দাম পনেরো টাকা চাইতে চাও? দুটা বেগুন কোথায়?
গাদা গুদা খাই যাও, হ্যাঁ সদা গুদা বেগুন, এক কেজি বাগুন দাম এক কেজি বাগুন দাম পনেরো টাকা, কোন হালাই ধরে বেশি বেচতে তোর কাছে?
এক গাঁজা খাম কে? হ্যাঁ হকারি ব্যবসা করে আইসাও না, দিনে ধরে চুরি করবার চাও? দেখে ভাই কফিটা কয়টা দিব?
হ্যাঁ কবি ওটা ষাট টাকা, ষাট টাকা ওটা কি খাই দেখবো?
হ্যাঁ আর খাইয়া দিই দিয়ে ওটা মানে কুসা কপি যেটা হবো এটা দিবা তার তার বাজবে, আর যদি মনে করে নেট কপি ওটা মানে সাগরা সাগরা হয়ে যাবো গা।
হ্যাঁ এটা কুইসাও না নেড়ো না, এটা সেভেন্টি,
কম টম নিবি কয়টা কফিটা তাই ক?
কম নাই ভাই, ষাট টাকা একদম।
হ্যাঁ
দুইটা নিলে একশো বিশ টাকা পড়বে একদম। আর মাছের ডাল নেবেন, নেবেন মাছের ডাল, মাছের ডাল যে সিম, হ্যাঁ সিম কোথায় নেবেন?
হ্যাঁ সিম কয়টা নিব? যা সিম কয়টা নিব? হ্যাঁ সিম নিব মনে করো যে এই কোথায় আছে আধা কেজি নিম, কয়টা নিবা তাই ক?
এনে আধা কেজি আছে, আধা কেজি চল্লিশ টাকা।
হে এ না সিম এখন হলো পঁচিশ টাকা বিশ টাকা কেজি। কোথায় কে তুমি কেজিতে?
তুমি ভাই আসলে তরকারি কিনো না, ওদের ফাও বেচলা পারো না, আশি টাকা নব্বই টাকা করে সিম সকল সিমই বেচতেছে।
কেজিতে তুমি পনেরোটা বেশি যাও নেহাম আমরা।
কেরা পনেরোটা বেশি এক আড়ানো বেশি দেয় নাকি, যা যা আসল দাম চাইছি, চালান দাম চাইছি।
আসল দামের কথাই তো কইতাইছি, বুঝছো কি? আসল দামের নিগাই কইতাইছি যে তোমার মনে করো যে কয় টাকা করে নিবে। এই যে
দেখি এই স্বভাবকে, হ্যাঁ না চুরি করে বাগুন নিয়ে তুমি কথা করে খাবা, কিনা খাও না কে?
ভাই একটা বেগুন নিয়েছিলাম যে ভর্তে দেখি। হ্যাঁ আর কিনা তো তোমার হয়ে গেলাম, দাম এত বেশি যাও কম হলে নিতাম।
কম দাম চাই, বেশি দাম চাইলে
কোনো হকারি করলে গালা যেসব না বেচারে বাচ্চা ভাই মাগনা দেওয়া যায়, বোঝো নাই?
হ্যাঁ উদয় মাগনা দেওয়া যায় তাই না?
আর তুমি এবারে দাম চাইতেছ বেশি।
বেচা হবা না তো তুমি বাবা, গ্রাম যাবা করে বেচা হবা না।
আমি বেচবা না বাড়ি এটা দেখবো নি। গ্রাম দামি আমি এবার বেচবো, প্রতিদিনই বেশি।
তুই আঙ্গ গ্রামে না বেচা, ওই দক্ষিণে উত্তরে গ্রামে যাবি।
কে তোর গ্রামে কি কোনো সমস্যা আছে?
বাহি যখন দিবি না, আর যদি তুই দাম বেশি যাবি তাহলে তোর তো নিমকা।
আমি বাহি বেচবো না তো, তুমি কইলে কামাবো না। আর তোরটা দেখি কিনছি আমি, হ্যাঁ আমি বাহি বেচবার নিকে যাবো।
হেই তুই বাহি বেচবি না কে? আঙ্গ গ্রামে আইসা মনে কর আরো তুই ডেলি আসবি, তুই মনে কর নগদ টেন্ডিয়া যাবি।
আমি তোমাকে কইরা ডেলি আমি ডেলি বেচবার নিকে আমু, ডেলি নগদ টাকা দিয়ে বেচবো, বাহি রেহা বেচবো না। যে রেহার ব্যবসা করি বাহি দিয়া নেয়া মেলা গুড়ানি খাইছি, আর বাহি বেচবো না।
ওই তো দশটা জিনিস বাহি দেওয়া যায়, এক সপ্তাহ পরে এক হাজার পঞ্চাশ টাকা পাই। এটা এবার মেলা হকাররা কইরা টেহা নেওয়া যায়।
যা ওনা হালার টাউর যারা হারা তারই কয়
হ্যাঁ তাও তখন নল হকার তাও আড়াইশোর জিনিস নিয়ে আগে তোর কামলার দামই তো ওঠে না, তুই চুরি না করলি।
নগদ টাকা কেনার চেষ্টা করো, বাহি সিসা বাদ দাও যাও।
আল্লাহ হুমুন্দি জানি কি আবারে দুইটা কপি নিয়েছে, একটা বাগুন নিয়েছে, একটা হজ নিয়েছে, তাই আবারে বাহি দিব না, আবারে আন্তোষ পাইয়া গেছে ওটা। না দিলে হাট বাজার থেকে নিয়ে।
এলাকার শালির বিচার করতে করতে মাথার চুল ব্যাগটি পড়ে গেল গা।
আব্বা কই যাচ্ছেন?
আমি কই যাইতেছি তা তোমার কাছে কর না।
এমন করে কথা কনকে সারালের মতো। আমি আপনার পোলার বউ, ভালো ব্যবহার করবেন।
আমি ঠিক আছে, তুমি তো পোলার বউ, আমি ঘরে ঘরে বাইরে হইলে আব্বা করে যায় না, আব্বা কই যায় না, আব্বা কই যায় কে? আমার কি আর কোনো দরকার নাই? উত্তরপাড়া শালিশ আছে, শালিশে যাইতেছি।
সালিশে পরে যাবেন, ঘরে বাজার নাই, বাজার করে এনে দেন।
এবারে শালিশ বাজার তোমার বাজার বড় হইলো?
বাজার না করলে খাবেন কি? ঘরে তো একটা বাজারও নাই।
বাজার নাই তা সকালে গেলে না কে? কালকে কইতা, আজকে সকালে কইতা, এখন তো বিকাল হয়ে গেছে গা। এখন আমি কোন করে বাজার পাবো? আরে বাজার আছে।
আপনারা যে বাজারের কথা কমো, সকালবেলা ঘুম থেকে ওঠেন দশটা এগারোটা বাজে, সন্ধ্যাবেলা কমো আপনার যান চা খাইতে, তাহলে কোন সময় কমো আপনারে?
হ্যাঁ আরে হ্যাঁ, আমার কাছে তো কহবা না, পুড়ুর পুড়ুর করে তো পোলার কাছে ঠিকই ফোন দেখো। আমি কি বুঝি না কিছু? আমার পোলার কি কও না কও, বিদেশ থাকে খালি আহুক একবার পাইতে।
হ্যাঁ হোক, তারপর আমিও দেখবো। যান আপনি, আপনার বাজার করে দেওয়া লাগবো না।
হ্যাঁ দাম লাগবে না তো। এই যে হলো টেহা গোল তোমার বাপে গোল দিয়ে বাড়ায় নাই কি বিদেশ? আমার টেহাতে বাড়াইছে, আমার সমিতি বেচা বাড়াইছি।
কি হইছে?
তা কি হয়েছে?
আপনার পোলা আপনি জন্ম দিয়েছেন, কর্ম ধরাই দিবেন আপনি, আমার বাপে দিবেন যাবে কি লিগে?
আমি কর্ম ধরাইছি, পুড়ুর পুড়ুর করে বুদ্ধি তো দাও। তোমার বাপে পান খায়, চা খায়, এলাকাতে শালিশ বিচার করে, এই জন্য আছে পোলার কাছে কপলা কি আমার কয় না?
বুদ্ধি তো দিব, বুদ্ধি দিব না। আপনি আজ মালিক, সব সম্পদের মালিক আমরা দুজনে মু, তো বুদ্ধি তো আমিই দিব।
বললেই যদি সম্পত্তি পাও তাহলে মাইরে হালাও, আজকে ইন্দুরে বিষ খিলাইয়ে আমার মাইরে হালাও।
আপনি মারা হারেন না, আমার এখন গেলে আপনারা মারা কে ফাঁসি ধরে ঝুলবো নাকি?
না, আমি বললেই সম্পত্তি পাক পাবা।
যান আপনি, আপনার লোকে এত পেশা মারবা চাই না।
হ্যাঁ যাইতাছি, কালকে বাজার, আজকে আর কোনো বাজার নাই।
না আনলেন বাজার আনবেন না, রানবো না, আমিও না খাই থাকবো, দরকার হলে বাপের বাড়িতে যাবো।
ফুলকপি আছে, দইনা পাতা আছে, মূলা আছে, কপি আছে, বাগুন আছে, লেবু আছে, আলু গোড়া আছে, মাছের ডাল আছে।
কি গো ভাই? ও আপনি কি সবজির ব্যবসা করতেছেন?
না না ভাত নিয়ে আসি বেচতার নিকে।
বুঝলাম না, শ্বশুরও তেরামি করে ঝগড়া করে গেল, সবজি আলাইছে, হ্যাঁ আমার লগে তেরামি করতেছে।
তো সবজি তো ডাক বাং দিয়েছি যে মূলা আছে, কপি আছে, বাগুন আছে, তেজপাতা আছে, দইনা পাতা আছে, আলু গোড়া আছে, তারপরে সিম আছে, মাছের ডাল আছে।
আপনারা তো কোনোদিন দেখি নাই, এর লেগে জিগাইলাম যে সবজির ব্যবসা করতেছেন নাকি।
হ্যাঁ সবজির ব্যবসা তো করতেছি, কাঁচা মাল নিয়েছি, বাগুন নিয়েছি, দেখেন না কত কিছু নিয়েছি, রাখ পাই নাকি এটা কোন।
রাখার লাগে তো বললাম আপনার যেটা কি হইছে, আপনার কি সমস্যা নাকি নাকি?
আর তেজপাতা কোনো সেন গো ভাবি।
এটা বাগুন লইছে, দেন ভাই, রাগ করেন না, বাগুন নিয়ে মোবাইল লেগে দেখলাম।
একটা বিষয় নাই ভিতরে। আপনি যদি পানি গাছ চাইতেছেন দেখছেন কি সুন্দর বাগুন।
হাসা কথাই তো কইতাছেন,
হ্যাঁ ভর্তা করবেন তাও স্বাদ, তরকারি আনবেন তাও স্বাদ, যেটা করবেন বাজি করবেন হেডার মতো স্বাদ।
একবারে কচি বাগুন ভাই, একটা বিসিও হয় নাই
মাইসেরে ভালো ভালো জিনিস কিনে, বুঝছেন কি? আমি কম দামা জিনিস বেশি না। আমি মনে হয় একবার ব্যাগ কিছু টাকা মাল দেন না, যায় দইনা হাত গোনা মনে করেন গাছ বাগুন খেতে দিয়ে তুইলাম, এত সুন্দর চকচকা।
ভাই। লম্বা বাগুন তো আমি খাই না, যেহেতু একটা ভাঙ্গাই ফেলাইছি এটার দাম দেয়া দিবনি।
হ্যাঁ
আমার এই যে এই বাগুন দেন, আমি এই বাগুন ভাইজা খাই।
বাইজা খান
আমার দুইটা দেয়া যান খালি, মানে যে বাজি করবো তাহলে।
আধা কেজি আর হইলো একশো গ্রাম।
যাই হোক আপনি দাম ধরে নেন, বিদেশের বউ বুঝছেনি, টাকার পয়সার অভাব নাই। তাহলে ও দাড়ি পাল্লা তো কিছুই আনেন নাই, তাহলে আমারে দিবেন কেমনে?
এ দিবনি অনুমান করে দিবনি, আপনি হেটা হেটা কয় না, আমার জানা আছে তো।
ফুলকপি একটা কত নেবেন ভাই?
ফুলকপি একটা দাম ষাট টাকা। হ্যাঁ
বিদেশের বউ দেখে এত দাম রাখবেন, পঞ্চাশ টাকা রাখেন।
ও আপনি বিদেশের বউ, তার নিকে দাম বেশি চাইছি।
হ্যাঁ
ফাও কথা কইন কিসের নিকে? একটা কফির দাম ষাট টাকা চাইছি, বেশি চাই নিকে, একটাও বেশি চাই না। দশ টাকা লাভ করবো না, পঞ্চাশ টাকা তো কিনে এনেছি।
আচ্ছা ঠিক আছে, দশ টাকার লেগে আপনার লগে আমি ঝগড়া করবার চাই না, এই কপিটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
আলু আছে? আলু হচ্ছে সবগুলাই দেয়া যান।
হাফ কেজি আছে উনি।
ও ভাই লেবু আনছেন?
হ্যাঁ লেবু আছে।
আগে কবেন না, লেবু এত তলে ফেলায় রাখলে মানুষ দেখবো কেমনে?
আরে মনে করেন যে ব্যাগটা দেখ নিজে গলা দেখবো, আবার দেখবো না মূলা নেবেন না, মূলা নেবেন না,
দেন এক খালি দেন, এক খালি দেন আমারে। না ভাই আমার এমনি গ্যাসের প্রবলেম।
তেজপাতা
তেজপাতা লাগবে না, তেজপাতা আছে।
ধন্যবাদ রাখেন কটা।
ধন্যবাদ আপনি আমার কাছে দেন, বিশ টাকা দেন।
এই যে ধরেন বিশ টাকা নিয়ে যান।
বাজারে গেলে বিশ টাকার পাতা যাই করে জানেন, এই যে এই কয়টা দিব।
হ্যাঁ আমি মনে করেন গেরস্তের কাছে থেকে কিনে আনছি তো, সেজন্য আপনার একটু পোষায় দিয়ে হারি।
তো ভাই কত টাকা হলো হিসাব করেন তাড়াতাড়ি, আমি রান্নার দাম।
আপনার একশো ষাট টাকা হয়েছে।
কেমনে কইলেন ভাই একশো ষাট টাকা?
ও বা করে একশো ষাট টাকা হয়েছে। এটা হলো ষাট টাকা। এই যে বাগুন নিছেন এটার দাম হইলো তিরিশ টাকা। তারপর দিলে যে এটা একটা বাগুন, এটার দাম হইলো দশ বিশ টাকা। তাহলে কত হইলো? পঞ্চাশ। পঞ্চাশ আর একশো দশ কত হইলো?
লন ভাই।
তাহলে জামাই বিদেশ থাকে,
হ্যাঁ জামাই বিদেশ থাকে, শ্বশুরের লাগে দুদিন পর পরে ঝগড়া লাগে বাজার মিয়া।
বাগুন দুইটা নিছেন আপনি?
হ্যাঁ দুইটা হিসাবই তো করছেন।
দূর আমি সাদা বাগুন একটা দিয়েছি, আপনি দুইটা নিছেন কে?
ফাজলামি করার জায়গা আমার না, মন মেজাজ এমনি খারাপ, যা দাম চাইছেন তাই দিছি।
হাও তুমি মহিলা রে, বাগুন এটা বেশি নিয়ে নিয়ে আবার টাকা কম দেয়। দইনা ভাত আছে, রাখ পাই নাকি তরকারি?
কি নিয়েছে নে তোকে তো বাড়ি থেকে হাই ওটা মুর দাদা হাসা দাদা কি তরকারি বেচো নাকি নিয়েছে?
তরকারি নিয়েছি ভাই। তো কোন নেবো? তো রাস্তা দিতে এলাম। তরকারি নিয়েছি মেলা কিছু, কফি নিয়েছি, তেজপাতা নিয়েছি, মাসিনটা নিয়েছি, সিম নিয়েছি, দইনা পাতা নিয়েছি, মূলা নিয়েছি, বাগুন আছে,
ও বাচ্চা বাচ্চা এনে মাইকা মাইসের বগলা এনে কথা না আসারে কইরা নে বাগুন বেচো তাই না? লাম্বা বাগুন বেচো, আবার গুতমা বাগুন বেচো তাই না?
বাগুন আর মূলা আছে।
মন্দির বাড়া একদিনও আমার বাড়ি উঠলাম না। দাদা দাদা দাদা
ও ও বাগুন কে ভাই?
ও বাকর তোর কি বাকরবো? হ্যাঁ, মাইসের বাচ্চা যায় তাকে বেসে, মাইসের বাজার তাকে বেসে, যা বাজারে যা।
হ্যাঁ হ্যাঁ বাজারে বেসে তাই না, মাঝে ঘুরে ঘুরে বেসে না, বেখানে ঘুরে ঘুরে বেসে তরকারি।
গেছান দিকে না পাঁচশো টাকা মার মশলা তোর একবারে।
গেলাম গা। এ নিজের বাচ্চা বেসে গেছে দিকে পাথর তো মারবো।
যা শালা মাইকা মানুষ দিকে সত্য কেন না?
কইছে মাইক দিকে সত্য না?
হ্যাঁ
হ্যাঁ আমি মর্দা মাছের কাছে বেশি, মাইক মাছের কাছে বেশি।
ওই বেশ ভালো কথা তুই বেচোস, তা বাগুন বেচোস কে?
বাগুন যে সাদা বাগুন খাইছে, খাই ভর্তা খায়, আবার দেখে ভর্তা খায়, তরকারি খায়, যে যেটা হেরে দে।
তোর আজকে থেকে ভালো করে দিলাম, আমার বাড়ির উপরে যদি যাস, যদি বাগুন না হোস তোর খবর আছে।
হ্যাঁ হ্যাঁ বাকি জানিছে তরকারি তো রাহে হে রাহে।
বাড়ি লাগতো না। হ্যাঁ বাইরা এই জন্য তো বাইরা জেন্দা জেন্দা যা, জেন্দা জেন্দা যা, যা হাই
পরশু দিন গেছিলাম না, না ওই যে অমিতাভ না তো। আরে এই যে বস তুই কি তোমার বাড়ি এ হালাই বাগরে, হে হালাই বাড়ি উঠে যাবার না, হুমুন্দি হালার গায়ে হালা।
একবার মান কিন্তু বাড়ির ভিতরে দিছি, বাড়ির ভিতরে যা মন্দির যা, বাড়ির ভিতরে যা, বাড়ির ভিতরে যা। আর সমুদ্র দানারা যাবো, তার পাত্রের মধ্যে নিয়ে এনে রেডি হয়েছি, দানারা আর খবর নাই।
কোন সময় বাইতে বাইরে হইছে? একশো বার করে কইয়া দিলাম যে আজকা তো হেই বাইরে আইতাছে না সবাই নিয়া, তাহলে তুমি বাজারে যাও, তুমি বাজারে যা কিছু নিয়া হো।
তরকারি রাখবেন নাকি গো? তরকারি বেগুন আছে, আলু গোড়া আছে, মাছের ডাল আছে, সিম আছে, ধনিয়া পাতা আছে, ফুলকপি আছে,
ভাই আপনার লেগে অপেক্ষা করতে করতে শেষে জামাইরে পাঠাইলাম বাজারে, তাও কোনো খবর নাই।
আবার লেবু আছে।
উফ, শরবত খেলে যাবাই কি একটা শান্তি লাগতো এই লেবুটা দিয়া।
হাইরা ফা, আসলে লেবু দিয়ে শরবত খাইলে পরে এত এত ভালো লাগে, সেই রকম শরীর একবার ফ্রিজের মতন ঠান্ডা হয়ে যায়।
ভাই রাখবো তো অনেক কিছু, আগে আমার এক কেজি আলু দেন।
কি রাখবেন? বাগুন বাগুন না কয়েন না কোন রাখবেন কোন? হ্যাঁ এক কেজি আলু, আলু তো নাই আপা, আলু ফুরে গেছে।
আলু নাই,
বাগুনে যে খারাপ সাদা বাগুন আছে, সাদা বাগুন হেভি টেস্ট,
সাদা বাগুন, সাদা বাগুন বাজি করলে ভাই সেই স্বাদ লাগে না।
বাজি গেলেও স্বাদ লাগে, তরকারি দিলেও স্বাদ লাগে, ভর্তা গেলেও স্বাদ লাগে।
আর কালো বেগুন কিন্তু ভাই এটা আর কইবার কোনো কথাই না, শুটকি দিয়া রান্নলে যে এত স্বাদ লাগে মন চায় সাইডে সাইডে খাই।
হ্যাঁ ও এটার তো স্বাদের কোনো তুলনা নাই।
ফুলকপি দিয়া কি দিয়া?
ফুলকপি দিয়ে আপনি বাগুন দিয়ে রান্ধে ভেঙে চুরে রান্ধে, আর মাছের ডাল আছে, মাছের ডাল ভেঙে চুরে রান্ধবেন, ফুলকপি দিয়ে।
ফুলকপি লাগতো না ভাই।
এনে কি তোর তো কইছি ঘর থেকে বাইরে বাইরে লোক না কথা কবি না।
ওই তুমি যে কইলা যে কথা কমু না, কথা কর তো আমার কোনো দরকার ছিল না। তুমি যদি বাজার করে আনতা তাহলে কেন বাইরে বেড়া।
এই শালি, আচ্ছা তুই কাঁচামালের ব্যবসা করিস না?
হ্যাঁ
কয়দিন আগে শুটকির ব্যবসা করছিস না?
শুটকি মাছ বেশি দিয়ে তরকারি বেশি বেশি।
হেই লুকি তো।
হ্যাঁ
আচ্ছা তুই কি ভাই এই ব্যবসা করস, ভালো কথা, ব্যবসা ভালো জিনিস, পবিত্র জিনিস, তুই করস, সংসারে আয় উন্নতি করস, কামাই করস, এটা ভালো কথা। কিন্তু এঙ্গা কি বাজারে বয়ে বেচারস না?
কে বাজারে বয়ে বেচবো কে? বাজার থেকে আজ আমি ঘুরে
না বাজারে বয়া বাদ দিয়ে এদের তোর বাইক বাদ দিয়ে মাইকা মানুষের লগে কি সম্পর্ক?
আমার তো ভাই মাইকা মাছের সম্মুখ নিকে আমি বেশি নেন না, এটা বেশি
হ্যাঁ মানে মাইকা মানুষ বেগুন ধরে বাজার হলো ষাট টাকা কেজি, ভাবি গোল্ডেন বেচছ আশি টাকা কেজি, কবি তোর চল্লিশ টাকা কেজি, তুই বেচছ পঞ্চাশ টাকা কেজি, এই লাভে তুই এন দেখ রস।
না তা বেশি তো না, দশটা লাভ তো বেশি ঘুরে ঘুরে বেশি।
কে তুই বাজার চোখে দেস না, বাজার দেস না?
কে বাজারে বাজারে বেচে যখন বেচা শেষ হয় তখন গ্রামে।
এ হুনো, তুমি যে এত কেসাল করতাছো, তুমি বাজারে গেলে তোমার পরিশ্রম হয় না, আইতে আবার সময় লাগে না? তুমি দেরি করে আইলে আমার দেরি করে রান্ধন লাগে, দেরি করে খাওয়ান লাগে, এতে কি আমাকে শারীরিক সমস্যা হয় না?
আপনার মতো ঠিকই কইছে, সাত মিনিট সমস্যা হয় তো, সাত মিনিট সমস্যা।
কি সাম্মিলি শারীরিক শারীরিক।
শারীরিক।
আরে ভাই শরীরের সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, আলসার হয়।
ও তো আপনি দশটা পর্যন্ত না খাইতে থাকলে তো তাই হবো, আর সকাল সকালে রান্না বেড়ে খাই আলাবেন, কোনো সমস্যা থাকবো না।
ভাই তোর একটা কথা কই,
কই
এই আটটা দিয়ে এই জীবনে যে কত মানুষ মারলাম, মানে হিসাব ছাড়া।
হ্যাঁ আমি মার দিছি ভাই, বহুত মার দিতে দিতে মনে পরে বিয়ে করার পর থেকে মারামারি বাদ দিছি।
মানে মামুর বাড়ির ঠেনে ও আর গল্প ছেলে।
না ওয়ারিশের গল্প করছেন না, তা আপনি আমার তরকারি তো করে ফালা দিছেন।
হ্যাঁ
আপনি যদি খালি আপনি খালি বাজার এটা করতেন, আপনার চাহিদা বাইরে আনতে কোনো বাজার ই করে নিতেন।
হ্যাঁ, তোর ভাগ্য ভালো, তোর তরকারি ফেলাইছি, তোর যে উল্টা করে গাড়ি নাই আমি।
আমার কুতির তরকারি কুতুরি তরকারি নষ্ট করছেন, হ্যাঁ কুতুরি তরকারি নষ্ট করছেন। হুম শালা তুমি ঘন্টা শালা তরকারি নষ্ট করে আপনার কাছে তরকারি বেশি না, আপনি জামাই মানুষ না।
হ্যাঁ যাস কে? এই নাই, এই এ নাই, এ নাই, তোর আজকে ভাই, এ নাই
কোন যাবো ডরামুন, আপনি ব্যাপারটা করলেন কি?
ভাই। ভুল তো মানুষে করে, গরু ছাগলে করে।
কুতুরি তেজপাতা ভাড়া দিছেন আমার দশটা তেজপাতা।
কত চাস
আচ্ছা আপনাকে একটা কথা কই, এই যে বাজার যে গাড়ি ভাড়া করে টেয়া না না, ওইটা যদি এনে দেন আমরা বাঁচবো না গরিব মানুষ,
কর নাগে বাসি?
বাঁচবো।
তাহলে আবার রাগ করেন কে?
কত চাষি দি?
ব্যক্তি নিবেন
হ্যাঁ বাজা আছে, হে উড়া ওরা যা আছে।
পরে তো আবার মারবেন না ভাই।
কে তোর মার মুখে ক
একবার তাহলে দাম সামু, একবার মুখ তামাক তুই দুশো টাকা দিবেন।
দুইশো?
হ্যাঁ ভাই,
এই যে শোনো, বাজার আছে তিন তিনশো টাকার মতো, দুশো টাকা দিলে একটা।
শালি শালি ও কয় দুইশো টাকা, তিনশো টাকা, ভাই দে একশো বার আস।
মানে লাভ লুপ দিয়ে কইছে, হ্যাঁ আমি লাভ লাভ চাই নাই ভাই।
এন হুন ভাই, তুই আইছ তোমার বাড়ির ফের তোর নাকি আমার বোন নাকি একটা সম্পর্ক আছে, মানে ব্যবসার খাতিরে একটা সম্পর্ক আছে।
না ভাই তা নাই, আমি ভাই মনে করতে ব্যাগের বাইতেই বেশি ব্যাগে আমার বোন খালা কেউ মা বোন নয়, এইটাই চাষি চুষি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই সম্পর্ক আইয়া বেচস।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই তুই দুইশো টাকা কইছ, তো আমি আর দামা দামি করলাম না, একশো আশি টাকা দিমু। মালটি দিয়েছে না, কিন্তু টাকাটা ভাই সামনে মাসে।
সামনে মাসে
হ্যাঁ, কারণ এই মাসে আমি একটু আর্থিক অবস্থায় সমস্যায় আছি।
তুমি সমস্যায় থাকবা, তুমি মরলেও সমস্যা সমস্যা করে।
শালি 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 ভাই দিয়ে কথা কয়।
তুমি না কালকে আমার বাপের তো পঞ্চাশ হাজার টাকা না দিয়া দাও একশো আশি টাকা।
হ্যাঁ চিন্তা করছ ওই শালি শালি উঙ্গাইলে আমার টেহা, আমার ঠেনে তো পাঁচ হাজার আছে, হিঙ্গে সব একশো এক হাজার টেন নোট ভাঙটি যদি একশো আশি টাকা থাকতো তাহলে তো দিয়ে দিতাম স্যার।
ওই আমার দেহাতে বাঙালি মনি
বাংতি আর জীবনে হবো না তো।
ও মানে এখন শালি কথা শালা শালি কথা এই তুই দিবি একশো আশি টাকা টেহা সামনে মাসে মাল দে।
না বাই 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 বেসু না, বাই বেসু না।
আরে না, হ্যাঁ যাবে।
ঠিক আছে
আরে তুই হলো এত খাতির কেন
খাতির না, মাঝে মাঝে বাকি দেওয়া যায়।
ভাই দিয়ে দেয় হেঁটে দিও না কেন?
পরে দেই দুই এক সপ্তাহ পরে।
যা কর যা ধর আজকে
মাল লাগে
দাগ না রইছে মুখ যা যা
বেশরমের জাত।
সব জানা না কোনো কার আসলা গেল কোন।
তো তরকারি হাতে হাতে করে দিয়ে গেটে কিনে এখন কত দিমু একশো আশি টাকা। এই যে কাঁচামাল আলা যারা ব্যবসা করেন বাসায় বাসায় নিয়ে যাবে কাঁচামাল বেচেন, বুঝছেন? এই যে অযথ হুমুন্দির সন্দেহ করে নিয়ে এই যে দোকানদার করে মার দেয়, এটা মার দেওয়াটা ঠিক না।